আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। পরবর্তী পরীক্ষা হচ্ছে তোমাদের ভূগোল ও পরিবেশ। ভূগোল ও পরিবেশের জন্য তোমাদের কমন উপযোগী একশো এমসিকিউ রেখেছি। প্রথমত আমি একটু বলে রাখি, এই যে এমসিকিউ একশো এমসিকিউ এটা জাস্ট সাজেশন। তোমাদের কোনো বোর্ডে দুইটা কমন পড়তে পারে, কোনো বোর্ডে পাঁচটা, কোনো বোর্ডে দশটা, আবার কোনো বোর্ডে একটাও কমন নাও পড়তে পারে। তোমরা জাস্ট সাজেশন হিসাবে এটা পড়ে যাবে। এতে করে দেখা গেছে কারো যদি ভাগ্য ভালো থাকে পাঁচ ছয়টা বা আটটা দশটাও কমন পড়তে পারে। টোটালি ভাগ্যের উপরে ডিপেন্ড। আর অবশ্যই সাজেশনটা ওইভাবেই তৈরি করছি যাতে করে সকল বোর্ডেই কমন পড়ে। বিগত প্রত্যেকটা সাজেশনই তোমার কমন পড়েছে, হয়তো বা একটা বোর্ডে কমন পড়ে নাই, আরেকটা বোর্ডে পড়েছে, হয়তো বা কোনো বোর্ডে দুইটা, কোনো বোর্ডে চারটা এমসিকিউ কমন পড়েছে, কোনোটা আবার আটটা দশটাও কমন পড়েছে। তো পড়েছে, কমন পড়েছে, এরকম সাজেশনেই আলহামদুলিল্লাহ তৈরি করতে পেরেছি। আর ভূগোলে ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। তো এই জায়গায় একশো এমসিকিউ আছে, তোমাদেরকে রিকোয়েস্ট করব কেউ মানে এই যে এই এমসিকিউগুলোকে অবহেলা করবে না। যারা অবহেলা করে তারা হয়তো বা বুঝতে পারে যে কতটাই ফস্তাইছে, অনেক সময় বুঝতে পারে না, কারণ সে তো জানো না যে এই জায়গায় কী কী আছে। তো যারা পুরোটা পড়ে মনোযোগ সহকারে তারাই কমপক্ষে দুই তিনটা কমন পাওয়া মানে অনেক কিছু। দশটা এমসিকিউ দিতে পারলে তুমি পাঁচ নাম্বার, সেখানে যদি তিনটা চারটা যদি আমি যদি এই জায়গা থেকে একশো এমসিকিউ পড়ে পেরে যাই তাহলে তো আর কোনো সমস্যাই নেই। তো দেখা গেছে অনেক বোর্ডে আবার আটটা দশটাও কমন পড়ে, তাদের জন্য তো একদম মনে করো এটা একটা সোনার হরিণের মতন। তো চলো আমরা কথা না বাড়িয়ে এমসিকিউ চলে যাই। প্রথম এমসিকিউ হচ্ছে সর্বপ্রথম জিওগ্রাফি শব্দটি কে ব্যবহার করেন? খুবই গুরুত্বপূর্ণ। ইরানথস ইরানটস থেনিস ইরাট সরি ইরাটস্থেনিস ইরাটস্থেনিস এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা বিগত সালে অনেক বোর্ডে এসেছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অধ্যাপক কার্ল রিটার ভূগোলকে কি বলে আখ্যায়িত করেছেন? পৃথিবীর বিজ্ঞান, পৃথিবীর বিজ্ঞান বলে। ভূগোলের আলোচ্য বিষয় কি কি? প্রকৃতি, পরিবেশ ও সমাজ, প্রকৃতি, পরিবেশ ও সমাজ। ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছে কে? Carl Ritter, Carl Ritter. খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ব্ল্যাক ফরেস্ট কোন দেশের পর্বত? এটা হবে তোমার জার্মানি। ব্ল্যাক ফরেস্ট কোন দেশের পর্বত? জার্মানি। ভূগোল হলো পৃথিবীর সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান, উক্তিটি কে করেছেন? উক্তিটি হচ্ছে হামবোল্ট করেছেন, হামবোল্ট, হামবোল্ট। পৃথিবীর পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত ও সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হলো ভূগোল। উক্তিটি কার? উক্তিটি হচ্ছিল রিচার্ডস হার্টসন, রিচার্ডস হার্টসন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছে? কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে।
প্রকৃতির সকল উপাদান মিলেমিশে তৈরি হয় কি? পরিবেশ। নিচের কোনটি মৃত আগ্নেয়গিরি? এটা হবে কোহি সুলতান, কুহি সুলতান, কুহি সুলতান হবে। নিচের কোনটি মৃত আগ্নেয়গিরি? এটা হবে কুহি সুলতান, কুহি সুলতান। বায়ুতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শতকরা কত? শূন্য দশমিক শূন্য তিন, শূন্য দশমিক শূন্য তিন, শূন্য দশমিক শূন্য তিন। কোন গ্রহের উজ্জ্বল বলয় রয়েছে? সঠিক উত্তর হবে শনি, শনি গ্রহের উজ্জ্বল বলয় রয়েছে। পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ কোনটি? এটা হবে বাংলাদেশ। কোনটি হবে? বাংলাদেশ। পৃথিবীর উভয় গোলার্ধে দিন রাত সমান হয় কত তারিখে? একুশ মার্চ, একুশ মার্চ। গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনটি আরব মালভূমির বায়ু? কোনটি আরব মালভূমির বায়ু? এটা হচ্ছে হলো খামিসিন, খামসি, সরি খামসিন, খামসিন। আমার উচ্চারণটা একটু অনেক সময় দেখা গেছে তাড়াতাড়ি করতে ভুল উচ্চারণ করি, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। অনেকে বলে আপনি কি রিডিং পড়া পারেন না? ভাই রিডিং পড়া পারি, কিন্তু আমি একটু তাড়াতাড়ি বলতে যেয়ে হয়তো বা দেখা গেছে উচ্চারণে ভুল হয়ে যায়। ভিক্টোরিয়া হ্রদ কোথায়? ভিক্টোরিয়া হ্রদ হচ্ছে আফ্রিকা। ভিক্টোরিয়া হ্রদ কোথায়? আফ্রিকা অবস্থিত। ডরগার্স ব্যাংক কোথায় অবস্থিত? ব্রিটিশ দ্বীপপুঞ্জে, ব্রিটিশ দ্বীপপুঞ্জে। খুব গুরুত্বপূর্ণ। ডরগার্স ব্যাংক কোথায় অবস্থিত? ব্রিটিশ দ্বীপপুঞ্জে। কোন বলয়ের প্রভাবে পৃথিবীর সূর্যের চারিদিকে ঘোরে? এটা হবে মহাকর্ষ, মহাকর্ষ, মহাকর্ষ। তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষয়কে কি বলে, কি রেখা বলে? এটা হবে তোমার মকর ক্রান্তি, মকর ক্রান্তি। পরিবেশের প্রধান উপাদান কয়টি? পরিবেশের প্রধান উপাদান হচ্ছে দুইটি। কোনটি জীব ভূগোলের জীব ভূগোলের অন্তর্ভুক্ত? এটা হবে উদ্ভিদ ও জীবজন্তু, উদ্ভিদ ও জীবজন্তু। ভূগোলের সাথে পরিবেশ কিভাবে জড়িত? বিপরীতভাবে, বিপরীতভাবে জড়িত। এটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, বিপরীতভাবে না অঙ্গাঙ্গিভাবে, এটা কি একটু কনফিউশন আছে, তাই এই জায়গায় সঠিক উত্তর গাইডে দেওয়া বিপরীতভাবে। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর আলোচনাকে ভূগোল হিসেবে কে আখ্যায়িত করেছেন? ম্যাকনি, ম্যাকনি। ভালোভাবে এই সংজ্ঞাগুলো পড়ে নিবা। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর আলোচনাকে ভূগোলের সাথে কে আখ্যায়িত করেছেন? ম্যাকনি। কোন গ্রহের উপরিভাগ থেকে সূর্যকে কখনোই দেখা যায় না? শুক্র গ্রহের উপরিভাগ থেকে তোমার কখনোই দেখা যায় না সূর্যকে। আচ্ছা, কোন গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শতকরা নিরানব্বই ভাগ? মঙ্গল গ্রহে, মঙ্গল গ্রহে নিরানব্বই ভাগ শতকরা। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহের নাম কি? এটা হবে ইউরেনাস, ইউরেনাস তৃতীয় বৃহত্তম। সূর্যকে প্রদক্ষিণ করতে বুধের কত সময় লাগে? আটাশি দিন, আটাশি দিন সময় লাগে। কোন গ্রহের বাইশটি উপগ্রহ রয়েছে? শনি, বাইশটি উপগ্রহ রয়েছে শনির।
কোন গ্রহের সাতষট্টিটি উপগ্রহ রয়েছে? বৃহস্পতির। এগুলো খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতির হলো সাতষট্টিটি। মূল রেখাকে রেখা থেকে পাঁচ ডিগ্রি পূর্ব দিকে সরে গেলে সময়ের ব্যবধান কত হয়? বিশ মিনিট। এই জায়গায় পাঁচ ডিগ্রি দিতে পারে, অনেক জায়গায় দশ ডিগ্রি দিলে চল্লিশ মিনিট, তারপরে তোমার তিরিশ ডিগ্রি পনেরো ডিগ্রি দিলে ষাট মিনিট বা এক ঘন্টা, তারপরে হচ্ছিল তোমার পনেরো বিশ ডিগ্রি হলে তোমার হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট। এইগুলা কিন্তু তোমরা মাপ দিবা যে পাঁচ ডিগ্রি মানে তোমার বিশ মিনিট ব্যবধান। ক্লিয়ার? কোনটি দিয়ে সমুদ্রের গভীরতা মাপা হয়? এটা হবে ফ্যাদোমিটার, ফ্যাদোমিটার খুব গুরুত্বপূর্ণ, ফ্যাদোমিটার। হ্যালির ধূমকেতু সর্বশেষ কোন সালে দেখা গিয়েছিল? উনিশশো ছিয়াশি সালে, উনিশশো ছিয়াশি সালে। দিন ও রাতের আলোয় বিশেষ তারতম্য থাকে না কোন গ্রহের? শুক্র গ্রহের, শুক্র গ্রহের। পৃথিবীর বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? এটা হবে তিনশো ষাট ডিগ্রি। বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে তোমার তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। উত্তর গোলার্ধের ক্ষুদ্রতম দিন কোনটি? এটা হবে একুশ জুন, একুশ জুন। উচ্চারণ যদি ভুল না করে থাকি এটা হবে হাইড্রোস্ফিয়ার। এর বাংলা প্রতিশব্দ কি? এটা হবে বায়ুমণ্ডল, খুবই গুরুত্বপূর্ণ। নদী, হ্রদ ও ভূগর্ভস্থ প্রাণী কোন ধরনের প্রাণী পানির উৎস? এটা হবে মিঠা পানি, মিঠা পানি। পৃথিবীর বৃহৎ বৃহত্তম ও গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। শব্দ তরঙ্গের সাহায্যে সমুদ্রের কি মাপা হয়? গভীরতা মাপা হয়, গভীরতা। সমুদ্রের তলদেশের ভূমিরূপকে কয়টি ভাগে ভাগ করা যায়? পাঁচটি রূপে, পাঁচটি ভাগে ভাগ করা যায়। মহীসোপানের সমুদ্রের প্রাণীর সর্বোচ্চ গভীরতা কত? একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ মিটার। পৃথিবীর বৃহত্তম মহীসোপান কোথায় অবস্থিত? ইউরোপের উত্তর পশ্চিমে, উত্তর পশ্চিমে। পৃথিবীর গভীরতম ম্যারিয়ানা খাতটির অবস্থান কোথায়? প্রশান্ত মহাসাগরে। সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে কোনটি? বায়ু প্রবাহ। কানাডা স্থায়ীভাবে বসবাস করার উদ্দেশ্যে হাবিব হাবিব পরিবার নিয়ে কানাডায় পাড়ি জমায়। এই বিষয়টি নিচের কোনটি সমর্থন করে? অভিবাসন, অভিবাসন। ষোলোশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ সাল সময়কে কি বলা হয়? মাধ্যমিক পর্যায়, মাধ্যমিক পর্যায়। উন্নত বিশ্বের জনসংখ্যা কোন পর্যায়ে রয়েছে? স্থিতিশীল, স্থিতিশীল। ক্রমক্ষম জনসংখ্যা হিসেবে ধরা হয় কত বছর বয়সের জনসংখ্যাকে? উনিশ থেকে চৌষট্টি, উনিশ থেকে চৌষট্টি। জনসংখ্যা কোন ধরনের উপাদান? এটা হবে তোমার পরিবর্তনশীল উপাদান, পরিবর্তনশীল উপাদান। জন্মহারের বহুল প্রচলিত ও গ্রহণযোগ্য পদ্ধতি কোনটি? স্থূল, স্থূল, গ নম্বর। তারপরে হচ্ছে বৃষ্টির সময় ঢাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়, এর কারণ হচ্ছে অপরিকল্পিত নবায়ন, অপরিকল্পিত নবায়ন। পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজনের প্রথম পদক্ষেপ কোনটি? বসতি স্থাপন, বসতি স্থাপন। কোনটি প্রশাসনিক নগর নয়? চট্টগ্রাম, চট্টগ্রাম। গ্রাম বসতি কোনটির উপর নির্ভরশীল? কৃষির উপর নির্ভরশীল, কৃষির উপর নির্ভরশীল। প্রাচীনকালে কোন নগর সর্বাপেক্ষা শক্তিশালী ছিল? রোম, রোম নগর, রোম, রোম। কোথায় নিউজপ্রিন্ট কারখানা আছে? খুলনায়, খুলনায় নিউজপ্রিন্ট কারখানা রয়েছে। বাংলাদেশের পোশাক শিল্প গড়ে ওঠার প্রধান কারণ কোনটি? সস্তা শ্রমিক, সস্তা শ্রমিক মানে শ্রমিকের সহজলভ্যতা। শিল্পের আকার অনুসারে শিল্প কত প্রকার? তিন প্রকার। শিল্পের আকার অনুসারে শিল্প তিন প্রকার। সূর্য কিরণ সম্পদ নয় কেন? বিনিময় মূল্য নেই বলে, বিনিময় মূল্য নেই বলে। কোন সম্পদ সম্পদ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেতে পারে? তেল, তেল, তেল সম্পদ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেতে পারে। বাংলাদেশের কোন দেশ থেকে সবচেয়ে বেশি আমদানি করে? চীন দেশ থেকে। কোথা থেকে? চীন দেশ। সংরক্ষণ ধারার অপর নাম কি? সংরক্ষণ ধারার অপর নাম হচ্ছে জীবনাচরণ, জীবনাচরণ, জীবনাচরণ। যাদের নিজস্ব আলো আছে তাদেরকে কি বলা হয়? নক্ষত্র, নক্ষত্র। নিহারিকা সমূহ কি ধরনের পদার্থ দ্বারা পূর্ণ? গ্যাসীয় পদার্থ দ্বারা পূর্ণ। ছায়াপথ এর ইংরেজি প্রতিশব্দ কোনটি? Milky Way, Milky Way, Milky Way. Latin মাপা শব্দের অর্থ কি? মাপা শব্দের অর্থ হচ্ছে কাগজের টুকরা, গুরুত্বপূর্ণ। মাপা শব্দের অর্থ কাগজের টুকরা। এক ইঞ্চিতে এক গজ, এক ইঞ্চিতে এক গজ হলে প্রভৃত কি বলছে প্রতিভূ অনুপাত কত হবে? এক is to ছত্রিশ, এক অনুপাত ছত্রিশ, এক অনুপাত ছত্রিশ। খুব কম সময়ে সহজ উপায়ে ঘরে বসে সারা বিশ্বের কে জানা যায় কিসের মাধ্যমে? মানচিত্রের মাধ্যমে, মানচিত্রের মাধ্যমে। ক্যাডাস্ট্রাল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ ভাষা থেকে ক্যাডাস্ট্রাল, খুব গুরুত্বপূর্ণ। এরপরে কোন মানচিত্র ব্যবহার করে সরকার ভূমির মালিক থেকে কর নিয়ে যায়? এটা সঠিক উত্তর হবে ক্যাডাস্ট্রাল বা মৌজা, মৌজা হবে, অনেক জায়গায় মৌজা থাকতে পারে, অনেক জায়গায় ক্যাডাস্ট্রাল থাকতে পারে, ক্যাডাস্ট্রাল বা মৌজা। পৃথিবী বা কোন অঞ্চল সম্বন্ধে সুস্পষ্ট জ্ঞান লাভ করা যায় কোনটির সাহায্যে? মানচিত্রের সাহায্যে, মানচিত্রের সাহায্যে। মানচিত্র শব্দটি এসেছে কোন শব্দ থেকে? মাপা শব্দ থেকে, মাপা, মাপা, মাপা শব্দ থেকে। আমাদের গ্রামের মানচিত্রগুলো কোন ধরনের মানচিত্রের উদাহরণ? এটা হবে মৌজা, মৌজা। ভূসংস্থানিক মানচিত্রের আরেক নাম কি? আরেক নাম স্থানীয় বৈচিত্র্য সূচক মানচিত্র, স্থানীয় বৈচিত্র্য সূচক মানচিত্র। বাংলাদেশের মানচিত্রে সাধারণত কোন স্কেল অনুসরণ করা হয়? ব্রিটিশ, ব্রিটিশ স্কেল অনুসরণ করা হয়। ওকে, এর পরবর্তীটা তিনশো ষাট ডিগ্রি দ্রাঘিমা সমান কত মিনিট? এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ মিনিট, এগারোশো চল্লিশ মিনিট। দুই বা ততোধিক নদীর মিলনস্থলকে কি বলা হয়? নদী সঙ্গম, নদী সঙ্গম। পদ্মা আর যমুনা পদ্মা মেঘনা মনে হয় মিলিত হয়েছে তোমার চাঁদপুরে, এটা একটা প্রশ্ন আসে, এটা যদিও আমি দেই নাই কিন্তু প্রশ্ন আসে এটা। কোন খনিজ দ্বারা গুরুমণ্ডল গঠিত? গুরুমণ্ডল হচ্ছিল সিলিকন ডাইঅক্সাইড, সিলিকন ডাইঅক্সাইড। আর্ষমণ্ডলের বাইরে আবরণ কোনটি? এটা হবে ভূত্বক, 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 ভূত্বক। বেলা বেলে বেলেপাথর রূপান্তরিত হয়ে কি শিলায় পরিণত হয়? Quartzite, quart quartzite, quartzite. Tsunami সৃষ্টি হয় কেন? আগ্নেয়গিরির আগ্নেয়পাতের জন্য, আগ্নেয়গিরির আগ্নেয়পাতের জন্য। সাম্প্রতিক পৃথিবীর সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে নেপালে জনমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। নেপালে কোন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়েছে? ভূমিকম্প, ভূমিকম্প। মুনিফ মুনিফ ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল দেখতে পেল উনিশশো পঁয়ত্রিশ সালে বিহারে ভয়াবহ ভূমিকম্পে ব্যাপক ক্ষতি সাধিত হয়। এই ভূমিকম্পটি কি কারণে সংঘটিত হয়েছিল? শিলাচ্যুতি, শিলাচ্যুতির ফলে হয়েছিল। এক বা একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত হয় কোনটি? খনিজ গঠিত হয়, খনিজ। হিমালয় পর্বত উত্থিত হয়েছে কোনটির ফলে? ভূমিকম্পের ফলে, ভূমিকম্পের ফলে। জাপানের ফুজিয়ামা কোন ধরনের আগ্নেয়গিরি? এটা হবে তোমার সুপ্ত আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি। নিচের কোনটি আগ্নেয় পর্বত? এটি হবে তোমার পিনাটুবু, পিনাটুবু, পিনাটুবু। গুরুমণ্ডল মূলত কি শিলা দ্বারা গঠিত? Basalt, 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 basalt. কোনটি থেকে গ্রাফাইট উৎপন্ন হয়? কয়লা থেকে গ্রাফাইট উৎপন্ন হয়। কয়লা দিয়ে কি তৈরি হয়? গ্রাফাইট। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের পরিমাণ বেশি? এটা হচ্ছিল স্ট্র্যাটোমণ্ডলে, স্ট্র্যাটোমণ্ডলে, স্ট্র্যাটোমণ্ডলে। জেট বিমান স্ট্র্যাটোমণ্ডল দিয়ে চলাচল করে কেন? ঝড় বৃষ্টি থাকে না বলে, ঝড় বৃষ্টি থাকে না বলে। বায়ু যে উষ্ণতায় ঘনীভূত হয় তাকে কি বলা হয়? তাকে শিশিরাঙ্ক বলা হয়, শিশিরাঙ্ক বলা হয়। গ্রিন হাউস প্রক্রিয়ার প্রত্যক্ষ ফল কোনটি? তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি। বায়ুমণ্ডলে কোন শক্তি দ্বারা ভূপৃষ্ঠের চারদিকে জড়িয়ে থেকে অনবরত আবর্তন করছে? মাধ্যাকর্ষণ শক্তি, মাধ্যাকর্ষণ শক্তি। আবহাওয়া ও জলবায়ু যাবতীয় প্রক্রিয়া কোন স্তরে ঘটে? এটা হচ্ছে ট্র্যাপ্রমণ্ডল, ট্র্যাপ্রমণ্ডল। জলবায়ু নিয়ামক কোনটি? জলবায়ুর নিয়ামক কোনটি? এটা হবে তোমার অক্ষাংশ, অক্ষাংশ। নিরীক্ষা অঞ্চলে কি ধরনের বৃষ্টিপাত হয়? পরিচলন বৃষ্টিপাত হয়, পরিচলন, পরিচলন বৃষ্টিপাত হয়। আর্গন গ্যাসটি বায়ুমণ্ডল কোন স্তরে থাকে? একশো মণ্ডল, একশো মণ্ডলে থাকে। অধিকাংশ উল্কা বায়ুমণ্ডলে কোন স্তরে এসে পুড়ে যায়? এটা হবে মেসোমণ্ডলে এসে পুড়ে যায়, মেসোমণ্ডলে। এবং সর্বশেষ হচ্ছে বায়ুর জলীয় বাষ্প ধারণ করাকে কি বলা হয়? আর্দ্রতা বলা হয়। এই হচ্ছে তোমার একশো এমসিকিউ। আশা করি এখান থেকে তোমাদের যে কোনো বোর্ডে চার পাঁচটা অনায়াসে কমন পড়বে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া রেখো। যারা চ্যানেলে নতুন আসছো রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এমসিকিউর অ্যান্সারগুলো কিন্তু প্রতিদিন পাইবা তোমরা স্টাডি হেল্পলাইন বিডি ইউটিউব চ্যানেলে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।